নমস্কার সবাইকে, Parash Kathir Choya নতুন আর একটা লাইভে তোমাদের সবাইকে স্বাগত। বহুদিন পর আজ যে লাইভে আসার একটা সুযোগ পেয়েছি, তোমাদের কাছে একটা পার্লের কম্বো সেট নিয়ে আজকে চলে এসেছি। দেখতে পাচ্ছ একটা চোকার রয়েছে, একটা লং নেকলেস রয়েছে, সাথে ইয়াররিং রয়েছে, এর সাথে দুটো টার্সেল পাবে আর একটা খুব সুন্দর মান্তাসা রয়েছে। পুরো সেটটা হাই পালিশে রয়েছে, তার সঙ্গে কালার গ্যারেন্টি তো রয়েছে, এর সঙ্গে তোমরা গ্যারেন্টি কার্ড পাবে। সেটটা ভীষণ সুন্দর, পেন্ডেন্টের ডিজাইনটা আমি একটু ক্লোজ করে দেখাবার চেষ্টা করছি, দেখে নাও, কাজটা বুঝতে পেরেছো। আর এগুলো স্পেশালিটি হচ্ছে গিয়ে এই যে পার্লটা পালিশ পার্ল রয়েছে, ঠিক আছে, মতিগুলো রয়েছে, মতিগুলো পালিশ করা মতি রয়েছে। এছাড়া এগুলো যারা অনেক সময় হয় যে অনেক জুয়েলারি তোমরা সোনার সাথে বিয়েবাড়িতে কম্বাইন করে পরবে ভাবো, কিন্তু ম্যাচিং করে না। এগুলো যেহেতু ল্যাকার পালিশ রয়েছে সেহেতু তোমরা এগুলো ইজিলি সোনার সাথে পরতে পারবে। একদম সোনার দোকান থেকে তোমরা নতুন যখন সোনা নিয়ে আসো তার যে ঠিক পালিশটা থাকে, এটা ঠিক সেই পালিশ। আমি ক্লোজ করে দেখিয়ে দিলাম, দেখে নাও কাজের ফিনিশিং ভীষণ ভীষণ সুন্দর। আর এই এটা মান্তাসা আছে, মান্তাসার কাজটা একবার আমি ক্লোজ করে তোমাদের দিলাম। বাটারফ্লাই রয়েছে, বাটারফ্লাইয়ে পুরো ডিজাইনটা দেখো। সেটটা অসম্ভব সুন্দর একটা সেট, কাজের ফিনিশিং দেখেই বুঝতে পারছো। আর এই মতিগুলো পালিশ করা কিনা তোমরা শাইন দেখেই বুঝতে পারছো, দেখে নাও, একদম হাই পালিশে রয়েছে। দুর্দান্ত সুন্দর একটা সেট, ফুল কম্বো সেট তোমরা এটা পাবে। আর তোমাদের কারোর যদি মনে হয় যে না আমি শুধু মান্তাসাটা নেবো, শুধু মান্তাসাটাও পাবে তোমরা। শুধু মান্তাসা মান্তাসাটাও তোমরা আলাদা সেটের সাথে পাবে, আলাদাভাবে পাবে, কিন্তু এইটা একটা ফুল সেট আছে, ঠিক আছে। দুটো পেন্ডেন্টই ভীষণ ভীষণ সুন্দর। এই সেট একটা পরলে তোমাদের এই ফুল সেটটা পরলে আর কিচ্ছু পরতে হবে না, এক হাতে একটা কিছু ঘড়ি পরে নাও আর ফুল সেটটা পরো। মান্তাসাটার চেন বড় করে দেওয়া রয়েছে, তোমরা এক্সটেন্ড করতে পারবে। এদিকেও চেন আছে, এদিকেও চেন আছে, ছোট বড় করে দেওয়া যাবে। কারোর যদি হাত প্রচণ্ড মোটা হয় তাদের হাতেও চলে আসবে, এমনভাবেই মান্তাসাটা করা রয়েছে।
যারা ফটোশ্যুটের জন্য অনেক সময় পার্লের বাজুবন্ধ পাও না, এই মান্তাসাগুলো বাজুবন্ধ হিসেবেও তোমরা ইউজ করতে পারবে, কারণ আমাদের কাছ থেকে ফটোশ্যুটের প্রচুর জুয়েলারি যায়, তো সবচেয়ে প্রবলেম হয় বাজুবন্ধের জন্য, তাগা, বাজুবন্ধ এগুলোর জন্য, তো এগুলো তোমরা পেয়ে যাবে। এছাড়া বলে দিই, ফটোশ্যুটের সমস্ত জুয়েলারি পাবে, ব্রাইডালের সমস্ত জুয়েলারি পাবে। যে সমস্ত মেকআপ আর্টিস্টরা জুয়েলারি নিতে চাইছো, রেন্ট নয়, আমাদের কোনো রেন্ট দেওয়া হয় না, তোমরা কিনতে পারবে। হাই পালিশ আছে, ল্যাকার পালিশ আছে। এছাড়া তোমরা আমাদের কাছে শ্রীহরি, সিটি গোল্ড, সমস্ত গ্যারান্টেড পালিশের জিনিসপত্র পাবে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পিং করতে পারো, আমাদের ফেসবুক পেজে গিয়ে তোমরা দেখতে পারো, সেটার নামও Parash Kathir Choya, সেখান থেকে দেখেও তোমরা কালেকশান আমাদের অর্ডার করতে পারো। দেখে নাও, পুরো কলকাতা শহরে free of cost home delivery আমাদের আছে। মিনিমাম তোমাদের ছশো টাকার প্রোডাক্ট নিতে হবে, ফ্রি অফ কস্ট, তাহলে ডেলিভারি হবে। ডেলিভারির জন্য যেদিন তোমরা প্রোডাক্ট অর্ডার করবে চার থেকে পাঁচ দিন সময় দিতে হবে, ততদিন লাগে না, কিন্তু আমরা চার থেকে পাঁচ দিন নিই, কারণ আমাদের অনেক প্রোডাক্ট ডেলিভারির ব্যাপার থাকে, এক এক দিন এক এক দিকে প্রোডাক্ট ডেলিভারি হয়, সেই অর্থে চার থেকে পাঁচ দিন আমরা নিয়ে নিই, তার মধ্যেই তোমাদের ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি ম্যান তোমাদের কাছে গেলে পরে। আচ্ছা, আর একটা কথা বলে দিই, যারা হচ্ছে গিয়ে অনলাইনে ডেলিভারি করছো তাদের বলে দিই, অনলাইনে প্রোডাক্ট বুকিং করছো ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে দিতে হবে, এবং ফিফটি পার্সেন্ট যখন তোমার কাছে প্রোডাক্ট যাবে তুমি প্রোডাক্ট নিয়ে আগে খুলে দেখবে, প্রোডাক্ট ঠিক থাকলে অর্ধেক ফিফটি পার্সেন্ট তুমি দিয়ে দেবে, এবং প্রোডাক্ট যখন খুলে দেখবে অবশ্যই থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল থেকে ওপেনিং ভিডিও করতে হবে, নাহলে কিন্তু কোনো কিছু তোমার কমপ্লেন নেওয়া হবে না। যারা যারা প্রোডাক্ট নিতে চাইছো আমাদের হোয়াটসঅ্যাপে বা ফেসবুক প্রোফাইল ফেসবুক পেজে গিয়ে অথবা এই ভিডিও যে কমেন্ট সেকশান আছে সেখানে তোমরা কমেন্ট করতে পারো, এরকম সেট আমাদের কাছে তোমরা পাবে। অ্যান্টি টার্নিশের সেট, অ্যান্টি টার্নিশের ফিঙ্গারিং, প্রচুর কালেকশান রয়েছে। এছাড়া আলাদা করে মান্তাসারও প্রচুর কালেকশান রয়েছে। চলো এই ভিডিওটা আর বাড়াবো না, আবার নেক্সট কোনো ভিডিওতে চলে আসবো। সেটটা অসম্ভব সুন্দর সেট, এর আগেও একটা সেট এসেছিলো, তিনটে চোকার, তিনটে সেট ছিল সেখানে, দুটো চোকার, একটা চোকার, একটা নেকলেস, একটা লং সেট। এইটা এসছে একটা চোকার, একটা লং সেট, একটা মান্তাসা। অর্ডার করতে হলে ঝটপট হোয়াটসঅ্যাপ নাম্বারে পিং করো, আমি ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। চলো টাটা।